তবে এইদিকে যদি যেতে চাও তবে তুমি একা একা চালিয়ে যেতে হবে তোমাকে, তুমি পারবে তো? আচ্ছা চলো তবে ছেড়ে দিই, ঠিক আছে? আচ্ছা ছেড়ে দিলাম, নাও।
খালে ফেলে দেবে।
না খালে ফেলে দেবে না, এদিকে করো, একটু এদিকে করো। হ্যাঁ ব্যাস, এবার চলো আস্তে আস্তে চলো। হ্যাঁ এরকম সোজা ধরে থাকো, সোজা। হ্যাঁ ব্যাস, এই সাইকেল আসছে, একটু এদিকে ঘুরিয়ে নাও। হ্যাঁ বেশি না, আরো একটু ঘোরাও এদিকে, এদিকে করো,
<laughs> No, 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 no.
এদিকে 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 সোনা মা এদিকে।
এদিকে করো, এদিকে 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 লক্ষ্য করো। হ্যাঁ কি সুন্দর যাচ্ছে, কি সুন্দর। চলো খুব শিগগিরই শিখে যাচ্ছে। এই তো হেভি হচ্ছে, হেভি হচ্ছে। চলো চালানো শিখেছে অনেকটাই। হ্যাঁ চলো, আর কি যাবে? এবারে কি ঘুরতে এসে ভালো লেগেছে তোমার? হুম আচ্ছা, তুমি যে এই ঘুরতে আসছো পড়ালেখা বাদ দিয়ে, তোমার কি পড়ালেখাটা আর হবে ঘুরতে এসে? হবে? তুমি বাড়িতে মন দিয়ে পড়বে? হুম। তুমি নাকি কালকেরে পড়তে গিয়ে তোমার মাকে অনেক বকাচোকা করেছো, আমি তো শুনছিলাম, সত্যি কি? সত্যি? ও বাবা, তুমি তোমার মার ওপর ওরকম কথা বলো? তোমার মা তোমাকে কিছু বলে না, বকে না, মারে না? এই যে ঘুরতে এসেছো, তোমার মাকে তুমি বলেছিলে যে আমি ঘুরতে যাব, বায়না করছিলে? আচ্ছা, তোমার মা নাকি তোমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল, সত্যি? হ্যাঁ বাবা, তুমি শাড়িও পরতে পারো?
ও শাড়ি পরেছিল, বলে শাড়ি পরবো না, আমাকে খুলে দাও।
আচ্ছা, তবে
শাড়ি পরে খুলে দিয়ে তারপরে জামাটা পরেছে তো।
তবে শাড়ি আর পরবে না নাকি? আচ্ছা, শাড়ি তো পরছো না, তবে এই যে জিনিসটা পরেছো এটা তোমার পরতে ভালো লেগেছে? স্কার্ট,
ফ্রক জামা, ফ্রক।
এটা ফ্রক জামা, আমি তো নাম জানি না।
হ্যাঁ ফ্রক। ওর এই জামাগুলো ভালো লাগে, ওর নাকি শাড়ি পরতে ভালো লাগে না।
আচ্ছা, তুমি এখন একা একা চালাও, ঠিক আছে? অনেকটা শিখে গেছে তাই না? চলো অনেকটা শিখে গেছে, এদিকে করো, এদিকটাই, হ্যাঁ এরকম সোজা চলো এইভাবে, হ্যাঁ ব্যাস। সোনামা বড় হলে এই রাস্তায় একা একা গাড়ি চালাবে, হ্যাঁ? পারবে? তুমি আসবে এখানে আর? হ্যাঁ, তুমি নাকি কাল বাড়ি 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 চলে যাবে? বাড়ি যাবে বললো কাল।
হ্যাঁ ও কাল বাড়ি যাবে বলছে।
কাল বাড়ি গিয়ে আমাদের কথা মনে পড়বে, হ্যাঁ, যে মামাদের সাথে ঘুরেছি এই রাস্তায়, মনে থাকবে। আর এই সাইকেল চালানোটা শিখে তবে বাড়ি যাবে তো, নাকি না শিখেই চলে যাবে?
কি
শিখে যাবে? আচ্ছা, তবে তুমি বাড়ি যাবে না এখন, তাই তো? 2-4 দিন থাকবে তো? 2-4 দিন থাকবে। আচ্ছা, তুমি 2-4 দিন থাকলে তোমাকে এই সাইকেল চালানো আমি শিখিয়ে দেবো।
No, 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 no.
হ্যাঁ, এইভাবে নিয়ে শিখিয়ে দেবো। আজকে অনেকটা রাস্তা এসছি আমি, কি বলো? তুমি কি এই ঘুরতে এসে খুব আনন্দ হয়েছো? হ্যাঁ, আনন্দিত হয়েছে তো?
বলো, এখানে দাঁড়াও, সাইড করো। বলো, আমাকে ভালোবেসে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন
আচ্ছা
আর আমার পাশে থাকবেন। আমি আপনাদের সোনা মা, আপনাদের সোনা মা।
মা,
হুম।
গাড়ি আসছে, একটু সাইড করে দাও। হ্যাঁ
সাইকেলটা কার সোনা মা?
হ্যাঁ,
কোন মামা? বড় মামা।
বড় মামা ঠিক বলেছে, কি বলো?
আজকে কি শিখে যাবে?
পুরো শিখে যাবে? তুমি কি এই একা একা কি এই ভুরুতে এই কাজল দিয়েছো? একাই দিয়েছে না তোমার মা তোমাকে এইভাবে সাজিয়ে দিয়েছে? ও, তোমার মা সাজিয়ে দিয়েছে। অনেকটা দূরে এসছি বলো। হুম।